হ্যালো স্টুডেন্ট, দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের স্বাগত। আজকে আমি তোমাদের কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আচ্ছা, এই চ্যাপ্টারটার নাম হচ্ছে দ্বিঘাত সমীকরণ। এই চ্যাপ্টারের অঙ্কগুলো সলভ করব এই ভিডিওতে। তার আগে ভিডিওটা একটা লাইক করে দাও, শেয়ার করে দাও, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিকে অন করে অল নোটিফিকেশান অন করে দাও। তোমাদের ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ডেসক্রিপশান বক্স থেকে দেখে নেবে। আর আজকে চলো দ্বিঘাত সমীকরণের কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান এর অঙ্কগুলো সলভ করব। তার আগে আমরা দেখে নেব যে চলরাশি ও ধ্রুবক রাশি কি। আচ্ছা, দুই, তিন, পাঁচ, সাত এইগুলো যে নির্দিষ্ট সংখ্যা রয়েছে এগুলো মানেই হচ্ছে ধ্রুবক রাশি। এগুলোর মান আমরা দেখতে পাচ্ছি নির্দিষ্ট। তিনটে চকলেট, পাঁচ কেজি চাল, সাত কেজি ডাল, এইভাবে দেখো এগুলো সবকটাই কিন্তু একটা নির্দিষ্ট ভ্যালু বোঝাচ্ছে। তার মানে এগুলো সব হচ্ছে ধ্রুবক রাশি। আমরা এগুলোকে পেলাম যে ধ্রুবক, মানে তুমি যত নাম্বার বলবে সংখ্যাগুলো হয়ে যাচ্ছে আমাদের ধ্রুবক। তাহলে চলরাশি কি? দেখো এক্স, আমি যদি বলি এক্সটি লজেন্স, এক্সের ভ্যালু কি আমরা বুঝতে পারছি যে কতগুলো লজেন্সের কথা বলা হচ্ছে? আমি বলেছি শুধু এক্সটি লজেন্স, তার মানে এখানে দেখো এই ভ্যালুটার মান আমরা নির্দিষ্ট করে বলতে পারছি না। যেহেতু এই সংখ্যাটার নির্দিষ্ট মান আমরা বলতে পারছি না, শুধু এক্স বলছি, তার মানে এর মান যা খুশি হতে পারে। তাই এক্স হচ্ছে চলরাশি, এক্স ওয়াই এগুলো সমস্ত কিছুই হয়ে যাবে আমাদের চলরাশি। তাহলে আমরা দেখতে পেলাম এক্স ওয়াই জেড সমস্ত অ্যালফাবেট রয়েছে, সবগুলোই আমরা ধরে নিতে পারি ওগুলো চলরাশি। কারণ হচ্ছে ওগুলোর মান আমাদের নির্দিষ্ট জানা নেই। ওয়াই কেজি চাল মানে কত কেজি চালের কথা আমরা নির্দিষ্ট করে বলতে পারছি না, তাহলে এর মানটা যা খুশি হতে পারে। তাই এক্স ওয়াই এগুলো হচ্ছে চলরাশি। এবার দেখো বলা হয়েছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আমরা এই কথাটার মধ্যে কতগুলো দেখতে পাচ্ছি? এক চল মানে কি চলরাশির সংখ্যা একটাই হবে, মানে এক্স থাকলে এক্স, ওয়াই থাকলে ওয়াই, এক্স ওয়াই দুটো থাকলে কিন্তু এক চল হবে না, একটা চলরাশি দিয়ে গঠিত হবে দ্বিঘাত। আচ্ছা, ঘাতের ব্যাপারটা আসি। X to the power one মানে এটা কি এক ঘাত, পাওয়ারটাই হচ্ছে আমাদের ঘাত, এক্স এর মাথায় যেটা আছে সেটা হচ্ছে আমাদের ঘাত, এক ঘাত এটা। X to the power two মানে হচ্ছে এটা দ্বিঘাত, X to the power three মানে হচ্ছে ত্রিঘাত। ওকে, এইভাবে এক্স এর পাওয়ার যা হবে সেই অনুযায়ী আমরা বলবো যে তত ঘাত। এক থাকলে এক ঘাত, দুই থাকলে দ্বিঘাত, তিন থাকলে ত্রিঘাত। দ্বিঘাত বিশিষ্ট মানে হচ্ছে যার পাওয়ার হবে কি দুই, তাই তো? চার থাকলে চার ঘাত, এইভাবে। ওকে, এবার সমীকরণ হতে গেলে কি কি থাকতে হবে? এখানে এক চল বিশিষ্ট মানে যে কোনো একটা চলরাশি থাকবে, একটা চলরাশি একটা চলরাশি থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে এক ধ্রুবক রাশি থাকবে। আচ্ছা, ধ্রুবক রাশি অনেক কটাও থাকতে পারে, কোনো অসুবিধা নেই। এক চল বলেছে, চলরাশির সংখ্যা একটাই হবে। ধ্রুবক রাশি থাকবে, আর কি থাকতে হবে? একটা সমান চিহ্ন থাকতে হবে, তবে যে আমরা বলবো যে ওটা একটা সমীকরণ। একটা চলরাশি থাকবে, ধ্রুবক রাশি থাকবে আর সমান চিহ্ন থাকবে। তাহলে যদি আমরা লিখি এক্স ইকুয়ালস টু থ্রি, তাহলে এটা কি আমাদের একটা সমীকরণ? হ্যাঁ, কারণ হচ্ছে এখানে দেখো চলরাশি রয়েছে এক্স, সমান চিহ্নও রয়েছে আর ধ্রুবক রাশি রয়েছে থ্রি, তাহলে এটি একটি সমীকরণ। আবার দেখো এক্স এক্স ইকুয়ালস ওয়াই, এটা কি সমীকরণ? না, কারণ এখানে দুটোই আমাদের চলরাশি হয়ে গেছে, কোনো রকম ধ্রুবক রাশি নেই, তাই এটা কোনো সমীকরণ নয়। বোঝা গেছে? এবার বলছে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ মানে সমীকরণটা কি হবে? একটা চল নিতে হবে, দ্বিঘাত মানে এর পাওয়ার টু হবে, একটা ধ্রুবক রাশি নিতে হবে ফাইভ, একটা সমান চিহ্ন জিরো, তবে যে এটা একটা সমীকরণ। এবার এই এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের একটা নির্দিষ্ট রূপ আছে, সেটাকে আমরা এইভাবে লিখি a x square plus b x plus c equals to zero. হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের একটা সাধারণ রূপ, যেখানে আমাদের এ বি সি বাস্তব সংখ্যা, এ বি সি কি বললাম বাস্তব সংখ্যা, আর a not equals to zero হবে। এ যদি জিরো হয়ে যায় তার মানে এক্স স্কোয়ারের ভ্যালু থাকছে না, এ জিরোর সাথে যে কোনো সংখ্যার মাল্টিপ্লাই করা মানে হচ্ছে সেটা জিরো হয়ে যায়, তাহলে এটা ভ্যালুলেস হয়ে গেলে তাহলে এটা দ্বিঘাত কীভাবে হবে? তাই a not equals to zero. আচ্ছা, বাস্তব সংখ্যা মানে হচ্ছে দুই তিন চার পাঁচ ছয়, এই সমস্ত বাস্তব সংখ্যা মানে হচ্ছে তাহলে এই one two three four five six, এগুলো হচ্ছে আমাদের বাস্তব সংখ্যা। এখানে আরও দুটো জিনিস জানবো, সহগ। সহগ কি? এখানে এক্স স্কোয়ার আছে, তাই তো এক্স স্কোয়ারের সহগ দেখব। এক্স স্কোয়ারের সহগ কত? দেখো এক্স এর সাথে যেটা গুণ আকারে থাকে, মাল্টিপ্লাই ফর্মে থাকে, সেটাই হচ্ছে আমাদের সহগ। এখানে মাল্টিপ্লাই ফর্মে কি রয়েছে? এ। দেখো এর আগে প্লাস আছে, তাই মানে শুধু এ। এখানে এক্স এর সহগ কত রয়েছে? এক্স এর সহগ হচ্ছে বি।
ওকে, এক্স জিরোর সহগ কত? আচ্ছা, এক্স ওয়ানের সহগ এক্স টু the, শুধু এক্স মানে x to the power one আছে, এক্স ওয়ানের সহগ হচ্ছে বি, এক্স জিরো মানে হচ্ছে এক্স জিরোর সহগ কত? সি। এক্স জিরো মানে হচ্ছে যার ভ্যালু ওয়ান। দেখো সি এর সাথে ওয়ান গুণ করলে সি হবে, তার মানে এখানে আমরা এক্স জিরো এইভাবে লিখতে পারি। আর এটা না লিখলেও কোনো অসুবিধা নেই, কারণ এর ভ্যালু ওয়ান, তাহলে শুধুই সি পড়ে থাকে। তাহলে এক্স জিরোর সহগ পেলাম আমরা সি। এবার চলো কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান দ্বিঘাত সমীকরণের চ্যাপ্টারের একের দাগের অঙ্ক দেখে নেই। একের দাগের অঙ্ক দেখো, এখানে বলা হয়েছে নিচের বহুপদী সংখ্যামালাগুলির মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। বহুপদী মানে হচ্ছে একের দুইয়ের অধিক যদি পদ সংখ্যা থাকে তাহলে হচ্ছে বহুপদী সংখ্যা। এবার এখানে কি বলতে বলেছে? দ্বিঘাত সংখ্যামালা। দ্বিঘাত মানে হচ্ছে যেখানে আমরা দেখতে পাবো যে চলরাশির সর্বোচ্চ মান, সর্বোচ্চ পাওয়ার দুই, চলরাশির সর্বোচ্চ পাওয়ার দুই হলে সেটি হচ্ছে দ্বিঘাত সংখ্যামালা। এখানে দেখো এখানে দেখো আমাদের যে ফার্স্ট সংখ্যামালাটা রয়েছে x square minus seven x plus two, এটা একটা বহুপদী সংখ্যামালা, দুইয়ের বেশি পদ সংখ্যা রয়েছে, এখানে তিনটে পদ সংখ্যা রয়েছে, মানে এটা বহুপদী সংখ্যামালা। দ্বিঘাত, এখানে চলরাশি হিসেবে রয়েছে এক্স, এক্স এর সর্বোচ্চ পাওয়ার আমরা দেখতে পাচ্ছি দুই, তার মানে এটি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, কারণ এক্স এর সর্বোচ্চ ঘাত দুই। ওকে, নেক্সট অঙ্ক দুই দাগের অঙ্ক দেখো, এখানে দেখতে পাচ্ছি seven x to the power five minus, এখানে কিছু নেই মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স ইন্টু এক্স করলে হয়ে যায় এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস টু ইন্টু এক্স করলে টু এক্স। এই সংখ্যামালাটা দেওয়া আছে। এখানেও আমাদের চেক করতে হবে এটা বহুপদী সংখ্যামালা কিনা। হ্যাঁ, এটা বহুপদী সংখ্যামালা, যেহেতু এখানে দুইয়ের অধিক পদ সংখ্যা রয়েছে। এবার এটাকে দেখব এটা আমাদের দ্বিঘাত সংখ্যামালা কিনা। দেখো এক্স এর সর্বোচ্চ পাওয়ার দেখতে পাচ্ছি পাঁচ, তাহলে এটা দ্বিঘাত সংখ্যামালা নয়। আমরা বলেছিলাম যে চলরাশিটা থাকবে তার সর্বোচ্চ পাওয়ার দেখতে হবে, সর্বোচ্চ পাওয়ার যদি দুই হয়ে থাকে তবে যে সেটা দ্বিঘাত সংখ্যামালা। এখানে সর্বোচ্চ পাওয়ার যেহেতু পাঁচ, তাই এটি দ্বিঘাত সংখ্যামালা নয়। ওকে, এটি একটি বহুপদী সংখ্যামালা, বাট এটি দ্বিঘাত সংখ্যামালা নয়, কারণ এক্স এর সর্বোচ্চ ঘাত পাঁচ। দেখতে পেলাম এটি একটি বহুপদী সংখ্যামালা হলেও দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, কারণ এক্স এর সর্বোচ্চ ঘাত পাঁচ। নেক্সট অঙ্ক তিনের দাগের অঙ্ক দেখো, এখানে দেওয়া আছে two x into x plus five plus one. এটাকে দেখতে হবে যে এটা বহুপদী সংখ্যামালা কিনা আর দ্বিঘাত সংখ্যামালা কিনা। এখানে আমরা ফার্স্টে গুণ করে নেব, টু এক্স ইন্টু এক্স করলে হয়ে যায় টু এক্স স্কোয়ার। দেখো এটার আগেও কিছু নেই মানে প্লাস, এটা কিছু নেই মানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস হয়েছে টু এক্স স্কোয়ার।
এখানে প্লাস এখানে প্লাস প্লাসে প্লাসে plus two x into five করলে হয়ে যায় টেন এক্স প্লাস ওয়ান যেমন আছে লিখলাম। দেখো এটা একটা নিঃসন্দেহে বহুপদী সংখ্যামালা, এটি একটি বহুপদী সংখ্যামালা কারণ এখানে তিনটে পদ দেখতে পাচ্ছি, তার মানে এটা একটা বহুপদী সংখ্যামালা। আর এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত আমরা দেখতে পাচ্ছি দুই, তাহলে এটি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, কারণ এই যে সংখ্যামালাটা রয়েছে এটি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, কারণ এক্স এর সর্বোচ্চ ঘাত দুই। এই সংখ্যামালাটা দেখতে পেলাম এটি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, কারণ হচ্ছে এই বহুপদী সংখ্যামালার সর্বোচ্চ ঘাত দেখতে পাচ্ছি দুই, তাই এটি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। নেক্সট অঙ্ক একের চার নম্বর অঙ্ক দেখো, এখানে দেখো মাত্র দুটি পদ আছে, তার মানে এটা বহুপদী সংখ্যামালা নয়। আর এখানে এর এই যে সংখ্যামালাটা দেখতে পাচ্ছি এই সংখ্যামালার সর্বোচ্চ ঘাত দেখতে পাচ্ছি এক্স এর মাথায় কিছু নেই মানে ওয়ান আছে, তার মানে এটা দ্বিঘাতও নয়, তাহলে এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয় কারণ এর এক্স এর সর্বোচ্চ ঘাত দুই নয়। ওকে, এখানে দেখলাম যে এটি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, কারণ হচ্ছে এখানে পদের সংখ্যা দুইয়ের বেশি নয়, তাই এটা বহুপদী নয়। আর এক্স এর সর্বোচ্চ মান, এক্স এর সর্বোচ্চ ঘাত হচ্ছে আমরা দেখতে পেলাম ওয়ান, এক্স এর সর্বোচ্চ ঘাত দুই নয়, তাই এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। নেক্সট অঙ্ক দুইয়ের দাগের অঙ্ক দেখো, নিচের সমীকরণগুলি কোনটি a x square plus b x plus c equals to zero, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equals to zero আকারে লেখা যায় লেখা যায় তা লিখি। ওকে, নিচের কিছু সমীকরণ আছে তাকে আমাদেরকে দ্বিঘাত সমীকরণের যে সাধারণ রূপটা দেখেছিলাম সেই সাধারণ রূপ আকারে প্রকাশ করতে হবে, প্রকাশ করা যাচ্ছে কিনা সেটা লিখতে হবে। এর দাগের অঙ্ক দেখো, এখানে আমাদের এই যে সমীকরণগুলো আছে সেটাকে আমাদের এই আকারে লেখা যাচ্ছে কিনা সেটা দেখতে হবে, লেখার চেষ্টা করতে হবে। আচ্ছা, এখানে দেখো আমাদের রয়েছে কি x minus one plus one by x equals to six, x not equals to zero. এখানে আমরা দেখো এটা হর হিসেবে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান আর এক্সের লসাগু কত হয়ে যাবে, এক্স হবে, তাহলে এক্স লসাগু হলে এক্স ইন্টু এই গোটাটা হয়ে যাবে x into x minus one plus one into কত হবে, দেখো এখানে এক্স আছে হর এক্স আছে আর লসাগু এক্স পেয়েছি, তাহলে এক্সকে এক্স দিয়ে ডিভাইড করলে ওয়ান, তাহলে ওয়ান মাল্টিপ্লাই হবে equals zero. Or x into x করলে x square minus x plus one divided by x equals to six.
Or x square minus x plus one equals six into x করলে হয়ে যায় সিক্স এক্স। এবার এটাকে আমরা সমান চিহ্নের বাঁদিকে নিয়ে চলে আসবো। X square minus x plus six x ছিল, এদিকে এসে minus six x plus one equals zero, or x square minus x minus six x minus seven x plus one equals zero. আমরা এই সমীকরণটাকে, এই যে সমীকরণটা ছিল সেটাকেও এই আকারে লিখেছি, তাহলে সেটা পেয়েছি x square minus seven x plus one. Okay, তাহলে প্রদত্ত সমীকরণটিকে এই আকারে প্রকাশ করা গেল, মানে a x square plus b x plus c আকারে আমরা প্রদত্ত সমীকরণটিকে প্রকাশ করতে পারলাম। নেক্সট অঙ্ক দুই দাগের অঙ্ক দেখো, এখানে সমীকরণটি রয়েছে x plus three by x equals to x square. এটাকেও দ্বিঘাত সমীকরণের যে সাধারণ রূপ, মানে এটা এই আকারে প্রকাশ করা যাচ্ছে কিনা দেখতে হবে। এখানেও লসাগু হচ্ছে এক্স, এক্স ইন্টু এক্স হয়ে যাবে, যেহেতু এক্সের নিচে কিছু নয় মানে ওয়ান, আর লসাগু এক্স তার মানে এক্স দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, plus three into one equals x square. এখানে ওয়ান হয়েছে কেন? কারণ হচ্ছে এখানে আমাদের লসাগু এক্স আর হরেতেও এক্স আছে, এক্সকে এক্স দিয়ে ডিভাইড করলে ওয়ান হয়, তাই ওয়ান মাল্টিপ্লাই হয়েছে। অর এক্স ইন্টু এক্স করলে x square plus three equals, আচ্ছা এখানে এক্স আছে ডিভাইড আকারে, এদিকে এসে মাল্টিপ্লাই হয়ে যাবে, এক্স এক্স স্কোয়ারের সাথে এক্স মাল্টিপ্লাই হয়ে গেছে, or x square plus three equals x square into x square into x multiply করা মানে হচ্ছে x cube, or x square এদিকে প্লাস এক্স কিউব আছে, এদিকে এসে minus x cube plus three equals zero. তাহলে দেখতে পাচ্ছি যে এই সংখ্যামালাটা সর্বোচ্চ ঘাত দেখা যাচ্ছে থ্রি, তাহলে এই সংখ্যামালার আকারে প্রকাশ করা গেল না। প্রদত্ত সমীকরণটিকে a x square plus b x plus c আকারে প্রকাশ করা যায়নি। ওকে, নেক্সট সমীকরণ আছে x square minus six root x plus two equals zero. এই সমীকরণটাকেও আমরা এই আকারে প্রকাশে আছে কিনা সেটা দেখব। দেখো এই সমীকরণটা সরলরূপেই রয়েছে, এই আকারের সাথে যদি আমরা মেলাই, এখানে এ এক্স স্কোয়ার আছে, আমরা এক্স স্কোয়ার দেখতে পেয়েছি, এখানে বি এক্স আছে, এখানে এক্স এর রুট রয়েছে, তাই এই সমীকরণটিকে আমরা এই আকারে প্রকাশ করতে পারবো না। প্রদত্ত সমীকরণটি a x square plus b x plus c আকারে প্রকাশ করা যায় না। বোঝা গেছে? যেহেতু এখানে রুট আছে আর এখানে শুধু এক্স এর দরকার ছিল, এখানে এক্স এর পাওয়ার হয়ে গেছে হাফ, তাই এটাকেও এই আকারে প্রকাশ করা যাচ্ছে না। আমাদের চার নম্বর অঙ্ক রয়েছে এক্স মাইনাস টু তার whole square equals x square minus four x plus, আচ্ছা এখানে আমরা এই সমান চিহ্নের বাঁদিকের যে সংখ্যাটা রয়েছে, সংখ্যামালাটা রয়েছে, এটাকেও আমরা ভেঙে নেব। এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফরম্যাটে রয়েছে, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা কি? A square minus two A B plus B square. এখানেও সেটা করে নেব, x square minus two A B, two into x into two plus b square মানে two a square equals x square minus four x plus four. তাহলে দেখো x square minus four x plus four equals x square minus four x plus four, তার মানে বোথ সমান চিহ্নের ডান দিক ও বাঁ দিক একই হয়ে গেছে, তার মানে এটা কেটে গেলে জিরো হয়ে যায়, কোনো সমীকরণই থাকছে না। তাহলে এই আকারে প্রকাশ করার কোনো প্রশ্নই আসছে না, তাই তো? যেহেতু দুটো সাইড একই তাই এই আকারে প্রকাশ করা যায় না। প্রদত্ত সমীকরণটিকে a x square plus b x plus c এই আকারে প্রকাশ করা যায় না, কারণ এটি একটি অভেদ, এখানে কোনো সমীকরণই থাকছে না, দুটো সাইডই আমাদের সমান হয়ে গেছে। প্রদত্ত সমীকরণটিকে a x square plus b x plus c equals zero আকারে প্রকাশ করা যায় না, কারণ এটি একটি অভেদ। ওকে, বোঝা গেছে? আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিকে অন করে অল নোটিফিকেশান অন করে দাও। তোমাদের ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ডেসক্রিপশান বক্স থেকে দেখে নেবে। Thanks for watching.